দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়। আইনের কথা আইনভাবে হবে, কিন্তু আমার অবাক লাগলো একটা চিঠি দিতে 10 জন গেছে TMC র। ভাই কি এমন হয়ে গেছে, সকালে উঠে মেসোর বাড়ি দৌড়েছ।
ভোটের আগে ফুল ফর্মে Dilip Ghosh, ঠিক যেন বাংলা রাজনীতির বীরেন্দর সেহবাগ। যে বলই সামনে আসছে সে বলই ছক্কা মেরে বাউন্ডারির বাইরে। সামনে যে বোলারই থাকুক, নিজের দলই থাকুক আর তৃণমূলই থাকুক আর Election কমিশনই থাকুক, কাউকে পাত্তা দিচ্ছেন না Dilip Ghosh. একেবারে রাজকীয় মেজাজে, নিজের মেজাজে। এমনিতেই আপনারা জানেন এই রাজ্যে ভোটের ক্যারেক্টার এমনিই কমে গেছে। একটা ভোটের ক্যারেক্টার ছিল বীরভূমে কেষ্ট, তাকে তো আবার তিহার জেলে বন্দি করে রাখা হয়েছে গরু পাচারের অভিযোগে। সে থাকলেও এই বাংলায় অন্তত কিছু বড় বড় ডায়লগ আপনারা শুনতে পেতেন, গুড় বাতাসা, চরম চরম ঢাক, নকুলদানা, সোহাগ আদর, সেগুলো তো এবারের গত পঞ্চায়েত ভোট থেকে আমরা মিস করছি। আপাতত অনুব্রত মণ্ডলের সেই যে মিস করছিলাম তাকে, সেটা একেবারে পরিপূর্ণ করে দিচ্ছেন Dilip Ghosh, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh ঠিক করেই রেখেছেন, ওই যে প্রথমেই বললাম, যে বলই আসবে মাঠের বাইরে ছক্কা, কাউকে তোয়াক্কা করছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদিও নাম ধরে কিছু বলেননি, আমারও বলাটা উচিত হবে না। দিদিকে প্রথমে নিজের বাপ ঠিক করতে বললেন, তারপর এবার নির্বাচন কমিশনকে কি বললেন সবটা শোনাবো, দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দুদিন আগেই আপনারা দেখলেন Dilip Ghosh দিদিকে নিজের বাপ ঠিক করতে বললেন। বললেন ত্রিপুরায় বলছেন আমি ত্রিপুরার মেয়ে, অন্য রাজ্যে গিয়ে বলছেন আমি ওখানকার মেয়ে, আগে নিজের বাপ তো ঠিক করুন। সেই নিয়ে কি বিতর্ক, আগে একবার ছোট্ট করে শুনে নি। Dilip Ghosh এই ভোটের বাজারে একেবারে প্রথম বলই ছক্কা মেরে কিভাবে এবারের ভোটের প্রচার শুরু করেছিলেন দেখুন আপনারা।
দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
এই বক্তব্যের পর কত কাণ্ড যে হলো সেটাও আপনারা জানেন। তৃণমূলের একটা 10 জনের দল চলে গেল নির্বাচন কমিশনে, নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের হলো, নির্বাচন কমিশন Dilip ঘোষকে শোকজ করলো। এমনকি দিলীপ ঘোষের নিজের দল BJP, তাদের দিল্লির যে নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে শোকজের চিঠি পাঠিয়েছে। দিলীপ ঘোষকে বলা হয়েছে এই ধরনের মন্তব্য করবেন না কোনো মহিলাকে নিয়ে। তবু Dilip Ghosh থামেননি, আরো মন্তব্য করেছেন। এবং এবারে যেটা বললেন একেবারে সরাসরি নির্বাচন কমিশনকেই মেসোমশাই বানিয়ে দিলেন। পরিষ্কার বললেন তৃণমূল তো রাস্তায় দাঁড়িয়ে রাজনীতি করতে পারছে না, তাই মেসোমশাইয়ের কাছে ছুটছে। কি বললেন Dilip Ghosh? নির্বাচন কমিশনকে মেসোমশাই। শুনুন আপনারা ভালো করে।
আইনের কথা আইনভাবে হবে, কিন্তু আমার অবাক লাগলো একটা চিঠি দিতে 10 জন গেছে TMC র। ভাই কি এমন হয়ে গেছে, সকালে উঠে মেসোর বাড়ি দৌড়েছ, আমরা যখন রাস্তাঘাটে দাঁড়িয়ে কার নামে কি না বলেছ, আমরা তো মেসোমশাইয়ের কাছে যাই না যে মেসোমশাই কান মুলে দিন। আজকে পারছো না রাস্তায় রাজনীতি করতে, তাই Election কমিশনের কাছে যেতে হচ্ছে। যাও, ঠিক আছে, আমরাও আইন মেনে কাজ করি। আমার পার্টি আমাকে বলেছে যে রাজনীতি হোক শালীনতার মধ্যে, আমরাও এটা মনে করি না। পার্টি আমাকে জানিয়েছে, আমিও পার্টিকে তার আমার বক্তব্য জানাবো। যারা রাজনীতির ময়দান ছেড়ে দিয়ে আজকে ছুটে যাচ্ছেন, যারা কোনোদিন রাজ্যপালের কাছে যেত, রাজ্যপালকে গালাগালি দিত, তারা রাজ্যপালের কাছে চা খেতে যাচ্ছে।
একাই জমিয়ে রেখেছেন ভোটের রাজনীতি। অনুব্রত মণ্ডল তিহারে গেছেন তো কি হয়েছে, Dilip Ghosh তো আছেন বাংলায়, একেবারে জমজমাট জমিয়ে দিয়েছেন। আর সত্যি কথা বলতে কি, বাংলার মানুষের এখন, আমাদের এখন এমন অবস্থা, এরকম গরম গরম মন্তব্য না পেলে মনেই হয় না ভোট এসেছে। Dilip Ghosh দিদিকে বললেন এসব বলবেন না, বারবার বাপ চেঞ্জ করা ঠিক নয়, আগে নিজের বাপ ঠিক করুন। এবার নির্বাচন কমিশনকে মেসোমশাই আখ্যা দিয়ে দিলেন। আমি জানি না নির্বাচন কমিশন নিজেদেরকে মেসোমশাই শুনতে পেয়ে তাদের খারাপ লাগবে না ভালো লাগবে, কিন্তু আপনারা কি বলেন? Dilip Ghosh কিন্তু একেবারে ছক্কা মেরে দিচ্ছেন, কাউকেই গুরুত্ব দিচ্ছেন না। ওই যে বললাম, না নির্বাচন কমিশন, না তৃণমূল কংগ্রেস, না নিজের দল BJP, কাউকেই গুরুত্ব না দিয়ে সামনে যে বোলারই পাচ্ছেন প্রতি বলেই ছক্কা মারছেন Dilip Ghosh. জানি না এর পরেও নির্বাচন কমিশনে যাবে কিনা তৃণমূল কংগ্রেস, কারণ এর আগেই আপনারা জানেন 10 জনের প্রতিনিধি দল Dilip Ghosh যেটা নিয়ে কটাক্ষ ছুড়েছেন, 10 জনের প্রতিনিধি দল দিলীপ ঘোষের বিরুদ্ধে গিয়েছিল নির্বাচন কমিশনে, এবং তারা কি বলেছিল, কেন দিলীপ ঘোষের রাগ, সেটাও একবার দেখে নিন আপনারা।
এইখানে দাঁড়িয়ে যে ভাষায় উনি বলেছেন সেটা বলার অযোগ্য ভাষা। আমাদের নেত্রীর পিতৃ পরিচয় চেয়েছেন, পিতৃ পরিচয় কোথায় বাবা থাকেন, কে বাবা, এসব ওনার জানবার ইচ্ছা হয়েছে, নানা রকমের কথা উনি বলেছেন, আপনারা শুনেছেন। তো আমরা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে বললাম যে এটা যে উনি করেছেন, উনি কিন্তু সম্পূর্ণভাবে এমসিসির গাইডলাইনটাও কিন্তু এমসিসির যেটা বলেছে যে রেস্ট্রেইনগুলো এমসিসির পক্ষ থেকে দেওয়া হয়েছে সেগুলোরও ভায়োলেশন হয়েছে।
Dilip Ghosh আপাতত নির্বাচন কমিশনকেই মেসোমশাই বলে দিলেন। দুদিন আগে দিদিকে নিজের বাপ ঠিক করতে বলেছিলেন। কি বলবেন আপনারা? ভোটের রাজনীতি কিন্তু জমজমাট। এক অনুব্রত মণ্ডল তিহার জেলে হাওয়া খাচ্ছেন তো কি হয়েছে, আমাদের হাতে এখনো Dilip Ghosh আছেন। জানি না নির্বাচন কমিশন তাদের আদর্শ আচরণবিধি দিয়ে সত্যি তৃণমূলের কথা মতো দিলীপ ঘোষের প্রার্থী পদ আবার খারিজ করে না দেয়, তাহলে অনুব্রত মণ্ডলের মতন আমরা দিলীপ ঘোষেরও এরকম গরমাগরম এবং মজাদার মুখরোচক মন্তব্য কিন্তু আমরা শুনতে পাবো না। কি বলেন আপনারা? Dilip Ghosh কি ঠিক বলেছে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের বিভিন্ন ঘটনা যেমন আপনাদের দেখাবো, তেমনি এই ভোটের এই সমস্ত রঙিন ক্যারেক্টার এবং এই ধরনের মজাদার ঘটনা চেপে রাখতে দেব না।
দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে, আমার বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়। আইনের কথা আইনভাবে হবে, কিন্তু আমার অবাক লাগলো একটা চিঠি দিতে 10 জন গেছে TMC র। ভাই কি এমন হয়ে গেছে, সকালে উঠে মেসোর বাড়ি দৌড়েছ।